শুক্রবার দুপুরে জুম্মার নামাজ পড়ার জন্য গোসল করতে টিউবওয়েল পাড়ে গিয়েছিলেন মুরাদ হাসান নামে এক কলেজ ছাত্র। এ সময় পানির পাম্পের বৈদ্যুতিক তারে বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হন তিনি। এরপরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শুক্রবার দুপুরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের জিয়াবাড়ি দক্ষিণ দুয়ারি গ্রামে এ ঘটনা ঘটে। কলেজ ছাত্র মুরাদ হাসান ওই এলাকার মতিউর রহমানের ছেলে এবং সরকারি শহীদ আকবর আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। ছেলের মৃত্যুর খবর শোনার পর অসুস্থ হয়ে পড়েছেন কলেজ ছাত্রের মা। শোকে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে জিয়াবাড়ি দক্ষিণ দুয়ারি গ্রাম।
উদ্ধার করে এটা তো হসপিটাল লেগিল, হসপিটালত যাই ওই সমস্যা দুর্ঘটনা আর কি, মৃত্যু ঘোষণা করা। রাস্তাতেই কিছু কম ই আর কি অসুস্থ গুরুত্ব আর ওটা যায় মৃত্যু ঘোষণা করে আর কি। ছড়ি তো লেখাপড়া করছিল, লেখাপড়া এবার সামনে পরীক্ষা দিলেন ইন্টার। তারপর ওনার ম্যাচতে বসে না, ওর আব্বা ওই যে ভুট্টা ভাঙছিল, ভুট্টা ভাঙতে ভাঙতে বাড়ি বসিয়ে বাড়ি বসে না নামাজ পড়াতে না গোসল করে, গোসল করে আর চাচি আর চাচা এটা মোটরটা ঠিক করলো। ওরা কয় দেখুন কী হয় মোটর কেন ঠিক হয়, ওই মোটর ঠিক করে দেওয়া মোটর হাত দিয়ে যখন হাত দিয়ে তখনই লাগে গেছে। ঠিক
বসে না ই করছিল, হামও ছিল এঠে। ওর কাকা হবো বলছিল ই হওয়ার বাদ ছুটাই মানা করছি, ফের দে ই কর্ম ওঠে ছুটাই দিছু মি। ওয়া কছে লর ভেলডাঙ্গি কি হয় এই না হবে, সে ছুটাই নি হবে। তো ওইঠে ওই কথাটা বলতে বলতে ওই না ছুয়াটিকে আকর্ষণ করে ফেলায়, ওই না ফের হামা ধুই হামাকে ধুয়ে ফেলায়। এইঠে হামা টিবলতে পানি গরু পানি লিয়াই খিলাছি না, পানি আনবাও না। এঠে ওর দাদিও ছিল, ওর কাকা ছিল, এঠে সবাই এঠে আছে না তো কেউ নেই।
মুরাদ কি করছিল?
মুড়া দুই ওইটা খুলবা চাচ্ছিল, মোক লড়াই দেয় না, লড় দিতি পারবই নি তোমার, পারবেন কি?
মোটর মোটরটা সেট করছিল,
মোটরটা সেট করছিল দে পারবই নি তোমার, ল দি মি ঠিক করে দিছু। ও খালি ওসিল কানর তো মন করে না কয় না, আমাক লড়াই দিলে আমার তো আর গো থা হয়েছি, আমার তো অন্যঠে যায় নি আর ওইটাই। হ্যাঁ হ্যাঁ, ওই না ওর কাকা যায় না, লাইনটা অফ করে দিয়া, অফ করে দেওয়ার পর যখন অফ করে দিয়ে তাই ফের মুখ ছুঁয়ে দিয়ে ওই।
লাইন অফ করে দেওয়া হয়েছিল, লাইন অফ করে দেওয়া হয়েছিল, ওয়ান টাইম লাইন তো এটা মানে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ কবির জানান, এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে বালিয়াডাঙ্গী থানায়। কোনো অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।